আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে ইতিপূর্বে কাজ শুরু করে দিয়েছেন, কিভাবে আপনারা এই এআইকে ব্যবহার করে সঠিকভাবে আপনার ব্লগ ওয়েবসাইটের জন্য, আপনার ব্লগ ওয়েবসাইটের নিশ রিলেটিভ, আপনার ব্লগ ওয়েবসাইটের টার্গেটিং কান্ট্রি ওয়াইজ কিভাবে কিওয়ার্ড অ্যানালাইসিস করবেন, কিভাবে keyword research করবেন, তাও আবার এআই টুলসের সাহায্যে একদম ফ্রিতে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে এই বিষয়টি জানতে পারবেন। অনেকেই অবাক হচ্ছেন যে বর্তমানে এআই এর সাহায্যে ব্লগ পোস্ট লেখা যায়, এসইও করা যায় এবং ব্লগ ওয়েবসাইট তৈরিও করা যায়, পাশাপাশি ব্লগ ওয়েবসাইটের জন্য একদম লেটেস্ট ট্রেন্ডিং কিওয়ার্ডগুলিও কিন্তু রিসার্চ করা যায়। তো আজকের ভিডিও থেকে এই বিষয়টি জানবো যে কিভাবে আমরা এআই এর সাহায্যে সঠিকভাবে আমার blog website relative, niche relative, targeting audience relative, country relative কিভাবে আমরা keyword research করব। তো সম্পূর্ণ বিষয়টি কম্পিউটার স্ক্রিন থেকে দেখব। আর আপনারা যারা এআই দিয়ে কিভাবে বাংলা কন্টেন্ট লিখে গুগলে র্যাঙ্ক করবেন সেই বিষয়ে যদি এখনো পর্যন্ত ভিডিও না দেখে থাকেন, তাহলে ভিডিও ডেসক্রিপশনে আপনারা অবশ্যই আমার এই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটি আপনারা দেখে কিভাবে কন্টেন্ট লিখবেন এআই এর সাহায্যে সে বিষয়টি এ টু জেড জেনে যাবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিন থেকে দেখে নিই।
Let's go.
Alright, তো স্ক্রিনে আপনারা S S I T Bari dot com একটি ব্লগ ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, গুগল অ্যাডসেন্স এর অ্যাডও শো করছে। এই ব্লগ ওয়েবসাইটে প্রত্যেকটি কন্টেন্ট এআই এর সাহায্যে জেনারেট করা। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যেমনটি বলেছি যে আমরা এআই এর সাহায্যে কিভাবে কিওয়ার্ড অ্যানালাইসিস বা রিসার্চ করব সে বিষয়টি দেখাবো। তো এই ব্লগ ওয়েবসাইটের জন্য একটি keyword research করে আপনাদেরকে দেখাবো। তো একদম ব্যক্তিগতভাবে যদি বলি যে এআই এর সাহায্যে কাজ করা, এটি আমার কাছে কিন্তু একদম ম্যাজিকের মতো মনে হয়। এবং বর্তমানে আপনি যদি এআই সম্পর্কে ধারণা না রাখেন, পরবর্তীতে আপনি কোনোভাবে ব্লগিং প্ল্যাটফর্ম থেকে, গুগল অ্যাডসেন্স থেকে কোনোভাবে আপনি কিন্তু সাকসেস হতে পারবেন না। এজন্য অবশ্যই এআই এর সম্পর্কে আপনার নলেজ বেসিক হলেও রাখতে হবে। আমরা যে কাজটি করব, আমরা চ্যাট জিপিটির সাহায্য নিব। তো গুগলে গিয়ে চ্যাট জিপিটি ডট কম লিখে আপনারা সরাসরি চ্যাট জিপিটিতে চলে আসবেন। দেন আপনাদের জিমেইল আইডি দিয়ে চ্যাট জিপিটিতে ফ্রিতে লগ ইন করে নেবেন। প্রিমিয়াম যদি নিতে চান, ভিডিও ডেসক্রিপশনে অর্ডার লিঙ্ক আছে, সেখান থেকে অর্ডার করে আপনারা প্রিমিয়াম চ্যাট জিপিটিটিও ব্যবহার করতে পারবেন। তো আমরা যে কাজটি করব, এখান থেকে চ্যাট জিপিটিকে ফার্স্টে একটা ইনস্ট্রাকশন দিব, অর্থাৎ আমি যে ম্যাজিক বলেছি এখানে আমরা চ্যাট জিপিটিকে নিয়ে কিছু সময় এখানে আমরা তার আইকিউ গুলি আমরা টেস্ট করব। তো আমি এখানে চ্যাট জিপিটিকে বলে দিচ্ছি যে আপনি কি ব্লগ ওয়েবসাইটের জন্য প্রপার ভাবে keyword research করে দিতে পারেন। দেন এরপরে এন্টার করে দিলাম। এখন চ্যাট জিপিটি আমাকে লিখে দিচ্ছে যে হ্যাঁ, আমি আপনার ব্লগ সাইটের জন্য প্রপার keyword research করে দিতে পারবো, যেহেতু আপনার ব্লগ নিশ টেকনোলজি এবং টার্গেটিং বাংলাদেশ অডিয়েন্স, তাই লোকাল এসইও ফোকাস রেখে ইনফরমেটিভ কন্টেন্টের জন্য সেরা কিওয়ার্ড নির্বাচন করব।
সে বলেই দিয়েছে যে আমাদের জন্য ভালো একটি ভালো কিওয়ার্ডগুলি অ্যানালাইসিস করবে, তাকে কিছু ইনফরমেশন দিতে হবে। আপনার keyword research করতে আমাকে নিচের তথ্যগুলি দিন, অর্থাৎ সে যে keyword research করবে কি বিষয়, কোন ধরনের। আপনি একজন নতুন ব্লগ ওয়েবসাইটের অনার হিসেবেও যে এসইও বিষয়গুলি বা গুগল যে এসইও গুলি পছন্দ করে থাকেন, আপনি যে বিষয়গুলি জানেন না সেটা কিন্তু এআই জানে, এবং আপনি এই এআই এর সাহায্যেই কিন্তু আপনি অনেক বিষয় জানতে পারবেন। তো এখান থেকে দেখুন একটি keyword research করার সময় কি কি বিষয় লক্ষ্য করতে হয় সেই ইনফরমেশনগুলি আপনাকে দিতে হবে। পাশাপাশি আপনি কিন্তু জানতে পারছেন সুনির্দিষ্ট সাবনিশ, যেমন স্মার্টফোন রিভিউ, অর্থাৎ আপনি এক নাম্বারে যে কাজটি করবেন এখানে কিন্তু দিয়ে দিতে হবে প্রত্যেকটি। তো আমরা যে কাজটি করব এখান থেকে এক নাম্বারে আপনি যে সাবনিশ চাচ্ছেন, যেমন টেকনোলজির মধ্যে স্মার্টফোন আছে, software tutorial, gadget, e commerce, বিভিন্ন বিষয় থাকে। তো আমরা যে কাজটি করব, আমরা স্মার্টফোনের রিভিউ সম্পর্কে কিওয়ার্ড নিব, যাতে চ্যাট জিপিটিকে আমরা এমনভাবে ইনস্ট্রাকশন দিব প্রপার কাজটি হয়। প্রতিযোগী সাইট, যদি নির্দিষ্ট কিছু প্রতিযোগী সাইট থাকে তাদের লিঙ্ক, অর্থাৎ আপনি যে কিওয়ার্ডটি নিয়ে কাজ করতে চাচ্ছেন বা আপনার ওয়েবসাইটের মতো প্রতিযোগী আরেকটি ওয়েবসাইট আছে গুগলে, সেই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করে, তাদের ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আপনি এখানে দিতে পারেন। তো এখানে আমাদের এটি প্রয়োজন নেই। তারপর কন্টেন্টের টাইপ, অর্থাৎ কি টাইপের কন্টেন্ট, এখানে দেখুন নিউজ, টিউটোরিয়াল, প্রোডাক্ট রিভিউ ইত্যাদি। তো আমরা যেহেতু ফার্স্টেই বলেছি এটি প্রোডাক্ট রিভিউ, তো আমরা যে কাজটি করব কন্টেন্টের টাইপটি প্রোডাক্ট রিভিউ এটি দিয়ে দিব, তাহলে চ্যাট জিপিটি বা এআই সহজেই আমাদের কনসেপ্টটি বুঝতে পারবে। দেন এরপর প্রায়োরিটি, আপনি কি লোকাল ট্রাফিক চান নাকি গ্লোবাল? যেহেতু আমাদের বাংলাদেশি সেহেতু আমরা অবশ্যই লোকাল এসইও বা লোকাল ট্রাফিক চাইবো। তো এখান থেকে প্রায়োরিটির এখানে আমরা যে কাজটি করব লোকাল ট্রাফিক এটি দিয়ে দেব। দেন এরপর আমরা যে কাজটি করব, নিচে অন্য কোনো নির্দিষ্ট চাহিদা, যেমন লো কম্পিটিটর কিওয়ার্ড বা হাই সিপিসি কিওয়ার্ড, তো এখান থেকে আপনি এটি দিয়ে দিতে পারেন। তো আমরা যে কাজটি করব লো কম্পিটিশন কিওয়ার্ড এটি দিয়ে দিব, যাতে আমাদের কম্পিটিশনটি কম হয়। দেন এরপর আমরা এখান থেকে এন্টার করে দিব। তারপরে চ্যাট জিপিটি আমাদেরকে কি ইনস্ট্রাকশন বা কি লিখে দেয় আমরা একটু অপেক্ষা করে সেটি দেখব। অলরাইট, তো ম্যাজিকটি দেখুন, এখানে আমরা এইগুলি ইনস্ট্রাকশন দেওয়ার সঙ্গে সঙ্গে চ্যাট জিপিটি এখানে দেখুন এই লেখাগুলি কিন্তু পড়তে হবে। দেখুন আমি শুরুতেই বলেছি আপনি যে বিষয়গুলি জানেন না সেটি কিন্তু চ্যাট জিপিটি বা এআই জানে। তো দেখুন এখানে লিখে দিয়েছে বাংলাদেশি অডিয়েন্সকে লক্ষ্য করে স্মার্টফোন রিভিউ ভিত্তিক ব্লগের জন্য লো কম্পিটিশন কিওয়ার্ড নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন আপনি যে লো কম্পিটিশন কিওয়ার্ড নিয়ে কাজ করবেন সেটি কিন্তু এআই আপনাকে বলেই দিচ্ছে যে আপনার এই স্মার্টফোন রিভিউ ওয়েবসাইটের জন্য লো কম্পিটিশন কিওয়ার্ড নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু বিষয়গুলি বুঝি না, হাই সার্চ ভলিউম, হাই কম্পিটিশনের কিওয়ার্ডগুলিকে পছন্দ করি। দেন এরপর এটি আপনার সাইটে অর্গানিক ট্রাফিক বৃদ্ধি করতে সহায়তা করবে, অর্থাৎ লো কম্পিটিশন যে সকল কিওয়ার্ড সেগুলি আপনার ওয়েবসাইটে অর্গানিক ট্রাফিক বৃদ্ধি করতে সহায়তা করবে। নিচে কিছু লো কম্পিটিশন কিওয়ার্ডের দেওয়া হলো। তো এখান থেকে দেখুন বর্তমান ট্রেন্ডিং যে সকল কিওয়ার্ড রয়েছে এখানে কিন্তু সেগুলি দিয়ে দিয়েছে, যেমন বিশ হাজার টাকার মধ্যে সেরা স্মার্টফোন দুই হাজার পঁচিশ, এই কিওয়ার্ডটি নিয়ে আপনি কাজ করতে পারেন। তো এখন আপনি চ্যাট জিপিটির সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে এসইও ফ্রেন্ডলি একটি organic A I free copyright free একটি কন্টেন্ট আপনারা লিখতে পারবেন। তো সে সম্পর্কে ইতিপূর্বে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে এবং ভিডিও ডেসক্রিপশনে আপনারা এই ভিডিওটি পাবেন। এআই দিয়ে ব্লগ পোস্ট লিখে লক্ষ টাকা আয় করুন, এই যে পোস্টটি দেখতে পাচ্ছেন এই পোস্টটি আপনারা দেখবেন, কিওয়ার্ড রিসার্চ করা শেষ, দেন এই পোস্টটি দেখবেন এবং ওই পোস্টেতে গিয়ে এই কিওয়ার্ডটি দিয়ে ওই ভিডিও দেখানো নিয়ম অনুসরণ করে আপনারা একটি এআই এর সাহায্যে কন্টেন্ট লিখে আপনার ওয়েবসাইটে পাবলিশ করবেন। দেন আপনি দেখতে পাবেন যে সেই কন্টেন্ট থেকে আপনি প্রচুর পরিমাণে অর্গানিক ট্রাফিক আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। তো দেখুন এখানে আমরা এই কিওয়ার্ড দিয়ে আমরা চ্যাট জিপিটি কে বলবো যে এটি দিয়ে একটি পোস্ট লিখে দিন। তো দেখুন এই কিওয়ার্ড দিয়ে চ্যাট জিপিটি আমাদেরকে কোনো পোস্ট লিখে দেয় কিনা। আমার কম্পিউটারের কিবোর্ডে একটু প্রবলেম আছে, যার কারণে কিছু লেখাগুলি স্পেলিং মিস্টেক হচ্ছে, কিছু মনে করবেন না। তো দেখুন বিশ হাজার টাকার মধ্যে সেরা স্মার্টফোন দুই হাজার পঁচিশ এই সম্পর্কে মেটা ডেসক্রিপশন লিখে দিয়েছে। যেই ফোনগুলি আছে বর্তমানে একদম ট্রেন্ডিং Xiaomi Redmi Note বারো, এই যে এখানে প্রসেসর কি, ডিসপ্লে কি আছে, ক্যামেরা, ব্যাটারি কত মেগাহার্টজ, এরপর আনুমানিক মূল্য কত বাংলাদেশের বাজারে, এরপর যে মডেলগুলি আছে প্রত্যেকটি এখানে বিশ হাজার টাকার মধ্যে বর্তমানে যে সকল ট্রেন্ডিং মোবাইল ফোন আছে সেই সকল মোবাইল ফোনের প্রত্যেকটি মডেল এবং ফিচার নিয়ে কিন্তু চ্যাটজিপিটি আপনাদেরকে এসইও ফ্রেন্ডলি একটি অর্গানিক ব্লগ পোস্ট কিন্তু আপনাকে লিখে দিয়েছে। অর্থাৎ আপনি এআই কে ব্যবহার করে কিওয়ার্ড অ্যানালাইসিস করতে পারতেছেন এবং সেই কিওয়ার্ড দিয়ে কিন্তু সুন্দরভাবে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটের জন্য কন্টেন্ট লিখতে পারতেছেন। তো এভাবে আপনারা লিখবেন না, আপনারা লেখার জন্য আমি যেটি বলেছি যে আমার ইউটিউব চ্যানেলে বা ভিডিও ডেসক্রিপশনে এআই দিয়ে ব্লগ পোস্ট লিখে লক্ষ টাকা আয় করুন, এই যে ভিডিওটি, এই ভিডিওটি আপনারা দেখে যদি লিখেন তাহলে প্রত্যেকটি কন্টেন্ট আপনার স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মতো ইউনিক এবং অর্গানিক হবে। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং পরবর্তী ভিডিওতে এত বেশি স্পেশাল, অর্থাৎ যত প্রকারের কিওয়ার্ড রিসার্চের সিস্টেম রয়েছে, যেমন ম্যানুয়াল এআই এর সাহায্যে এবং পেইড টুলসের সাহায্যে, ফ্রি টুলসের সাহায্যে এবং নিশ টার্গেট করে কিভাবে আপনারা সঠিকভাবে প্রত্যেকটি মাধ্যমে, যেমন এই কিওয়ার্ড রিসার্চ করা সম্পর্কে ইউটিউবে প্রচুর ভিডিও আপনি পাবেন, কিন্তু কোন মাধ্যমে আপনার ওয়েবসাইটের জন্য, বাংলার জন্য কেমন, ইংলিশের জন্য কেমন, কোন টুলস ব্যবহার করবেন, ফ্রিতে কিনা এবং পেইডে কিনা, এই সম্পর্কে একটা কমপ্লিট ভিডিও নিয়ে আসবো।
যে একটি ভিডিওতে keyword research করা বিষয়ে যাতে আর কোনো ভিডিওর প্রয়োজন না হয়, আর কোনো কোর্সের প্রয়োজন না হয়, আর কারো সাহায্যের প্রয়োজন না হয়, এ টু জেড বিষয়টি আপনারা জানতে পারেন। তো অবশ্যই এই ভিডিওতে আপনারা কমেন্টস করে জানাবেন সে বিষয়ে আপনারা আগ্রহী কিনা। যেহেতু আমার ইউটিউব চ্যানেলটি নতুন, সেহেতু অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Blog website, Google AdSense, YouTube, Facebook থেকে আয় করা সম্পর্কিত প্রত্যেকটি ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে।